বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়।
সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রমাণিত অপ্রমাণিত আইন বিষয়ক অনুষ্ঠানে। আমাদের জীবনের অতি গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে অগ্রক্রয়, কিন্তু জমি জমা সংক্রান্ত বিষয়ে সঠিক জ্ঞান না থাকায় আমরা ব্যাপারটি জটিল করে তুলেছি। আজকে আমাদের অনুষ্ঠানের প্রসঙ্গ হচ্ছে অগ্রক্রয়। আমাদের অনুষ্ঠানের দুটি অংশ রয়েছে। প্রথম অংশে থাকছে নাটিকা এবং পরের অংশে থাকছে এর প্রাসঙ্গিক আলোচনা। প্রাসঙ্গিক আলোচনা অংশটি তুলে ধরছেন মাননীয় বিচারপতি কৃষ্ণা দেবনাথ। সুপ্রিয় দর্শক, এবার চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে।
মায়াডার বিয়া ঠিক করছি, মেলা খরচাপাতি, কেমনে যে কি করি বুঝতে পারতেছি না।
জোহরা মায়ের বিয়া এটা তো ভালো কথা, তুমি কিছু দাঁড় কর্জ করে হইলেও বিয়ার কাজটা শেষ করো।
কাজী বাড়ির লাগে আত্মীয়তা, তাকে একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না এখানে?
আমার মত হইল এই ধার কর্জ করে তোমার মাইয়া বিয়ে দেওয়ার কোনো দরকার নাই। আমি মনে করি তোমার যে উত্তর পাকে জমিটা আছে না, ওটা বিক্রি করে দাও। তুমি চাইলে সেটা আমিও কিনে নিতে পারি।
আরে এটা তো উত্তম প্রস্তাব। মাতবর সাহেব যখন নিজেই জমিটা কিনতে চাইতেছে, তুমি চিন্তা করো কি লেগা।
ঠিক আছে মাতবর সাহেব, আমারে দুইটা দিন একটু ভাবার সময় দেন।
তুমি ভাইবা চিন্তাই করো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
কাজী বাড়ির পোলার লাগে বিয়া, সম্মানটাও তো রক্ষা করতে হইব। তুমি বরং মাতবার সাহেবের কাছে আমাকে জমিটা বেচেই দাও।
কেন মা, জমি বিক্রি করবা কেন? আমার অন্য ভাই বোনেরা আছে না।
তুই থাম, তোর অত চিন্তা করতে হইব না।
ওই খাম্বাটা দেখতেছেন না?
হ্যাঁ।
ওই খাম্বার থেকে ওই যে গাছটা দেখতেছেন, ওই গাছের একদম মাথা পড়ছে।
জমি তো মন্দ না, কিন্তু উত্তর দেখে দেখলাম মনে হয় একটু চাপা।
এই জমি কিন্তু আমার কলিজার টুকরা, আমি বিপদে পড়ে আপনার কাছে জমিটা বিক্রি করতেছি।
তা রহিম মিয়া, এই জায়গার দাম কত দরবার চাও তুমি?
এখন তো এলাকায় বিঘা লাখ টাকা দাম।
মাতবর সাহেব, আমার জমি আমি আপনার কাছে বেচু, আপনি এলাকার দামই দিবেন, আপনার কাছে আমি কি কমু মাতবর সাহেব?
তাহলে মাতবর সাহেব জমির দাম লাখ টাকা বিঘায় সাব্যস্ত হইল।
আলহামদুলিল্লাহ।
মাতবর সাহেব, আপনার একটা পরামর্শ দেই। ধরেন এই দলিলে যদি আমরা লাখ টাকা মূল্য দেখাই, তাহলে কিন্তু জমির ওই রেজিস্ট্রেশন খরচ বাবদ মানে ফি বাবদ খরচাপাতি একটু বাইরে যাইব, বুঝলেন না?
তোমার কি এগুলো বলতে হবে নাকি আবার? এলাকার জমির বয়ানে যেভাবে আছে সেইভাবেই লেখো।
তাইলে ওই 20,000 টাকা প্রতি বিঘা এইভাবে আমরা দলিল লিখি।
ওই করিম মিয়া, এই জমি তো তোমার বাপের জমি, তোমার বাপ মরে গেছে দেখি তো জমিটা তুমি পাইছো, তাই না? আচ্ছা, বাইরের জমি বাই যদি বেচতে হয় তাহলে তো আগে তোমার জিগাইতে হইব। তা তোমার কি জমি বিক্রির ব্যাপারে কি জিগাইছে?
না, আমারও তো জিগাই নাই।
আর আমি শুনছি এই জমি মাতবারে কিনছে লাখ টাকায়, কিন্তু দলিলে লেখছে 20,000 টাকা।
কি কও মিয়া, লাখ টাকার জমি মাত্র 20,000 টাকায়?
এই যে করিম মিয়া, তার বাপের সম্পত্তি পাইছে দুই ভাই মিলা, তার ভাই রহিম মিয়া জমিটা বিক্রি করে দিছে।
নোটিশ করছিল?
জি না স্যার।
আর কোনোভাবে বিক্রির সময় আপনার জানায়ও নাই না?
না।
মামলাটা আমি নিলাম হাতে।
আরে মেয়ে, বিপদ হইয়া গেছে তো।
কি বিপদ?
আরে তোমার থেকে জমিটা কিনছিলাম না, এখন তো তোমার ভাই প্রিয়াম সাহেব মামলা করে দিছে।
মাতবর সাহেব, আমি তো এত কিছু বুঝি টুঝি না, পরে না শুনি বলে যে ওয়ারিশির জমি বেচতে গেলে নাকি আগে ভাইদেরকে জিজ্ঞাসা করতে হয় জমি কেনার কথা।
রহিম মিয়া, একটা ব্যবস্থা তো করতে হইব, উকিলের কাছে যাও না।
করিম মিয়া বনাম আখলাক মাতুব্বর মামলার সাক্ষী করিম মিয়া হাজির।
বলুন, যাহা বলিব সত্য বলিব।
যাহা বলিব সত্য বলিব।
সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
আচ্ছা করিম মিয়া, আপনি বিজ্ঞ আদালতকে বলুন আপনি কেন মামলা করেছেন?
হুজুর, আজ থেকে এক বছর আগে ইংরেজি 10/10/23 তারিখ আমি জানতে পারি যে আমার বড় ভাই রহিম মিয়া আমারে না জানিয়ে নালিশি জমি হয়ে আকলাস মাতব্বরের কাছে বিক্রি করে। আমি জানতে পেরেই এক মাসের মধ্যেই মামলা করি। ওহন আমি এই জমি কিনতে চাই।
বিজ্ঞ আইনজীবী জেরা করুন।
আচ্ছা করিম মিয়া, আপনি আর রহিম মিয়া তো একই পরিবারের লোক, তাই না?
জি।
আপনি তার মেয়ের বিয়েতেও গিয়েছিলেন, আপনি উপস্থিত ছিলেন নিজে।
জি, ওই একেবারেই ঠিকই, কিন্তু আমি তো ওই বাড়িতে থাকি না, আমি তো ঢাকা থাকি, ঢাকা চাকরি করি।
রহিম মিয়ার মেয়ে জহুরার বিয়ের জন্য তার টাকা পয়সার দরকার ছিল, আর আপনি তো ঢাকায় থাকেন, তাই না? আপনি তো বেশ পয়সাওয়ালা মানুষ এখন। সেই জন্যই রহিম মিয়া চেয়েছিলেন যে জমিটা বংশের মধ্যে থাক, সেই জন্য আপনাকে তিনি প্রথম প্রস্তাব করেছিলেন জমিটা কেনার জন্য, আপনি রাজি হননি।
না না
না না, তারপরে আপনি রাজি না হওয়ার ফলে আকলাস মাতবরের কাছে জমিটা বিক্রি করেছেন। এখন আপনি অতিরিক্ত লাভের আশায় এই মিথ্যা মামলাটা করেছেন।
না না, এইসব কথা একদম সত্য না, মিথ্যা কথা সব।
That's all your honour.
বিজ্ঞ আইনজীবী, আপনার পক্ষে সাক্ষীরা হাজির তো? তাহলে আজই সাক্ষী দিয়ে দিন, ছোট মামলা বিচার শেষ করে ফেলি।
জি হুজুর, আছে।
সাক্ষী আখলাক মাতুব্বার হাজির।
বলুন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
মাতবর সাহেব, আপনার যা বলার আপনি বিজ্ঞ আদালতকে নির্ভয় বলতে পারেন, বলুন।
জি হুজুর, আমি এক নম্বর প্রতিপক্ষ। রহিম মিয়া তার নালিশি জমি বিক্রির জন্য আমারে সাধে, পরে আমি সেই জমি ন্যায্য দাম দিয়া কিনা নেই। কিন্তু এখন সব যাই না শুই না করিম মিয়া লাভের আশায় এই মিথ্যা মামলা দায়ের করেছে হুজুর।
আপনি জেরা শুরু করুন।
মাদ্দার সাহেব, জমি বেচা কেনার ফাইনাল করার সময় কারা কারা ওখানে ছিল?
কারা কারা উপস্থিত ছিল তা তো এখন মনে নাই, তবে মনে আছে এই পাড়া প্রতিবেশী ময় মুরব্বী অনেকে ছিল।
তার মানে জমি কেনা বেচার ফাইনাল করার সময় মজার করিম মিয়া সেখানে ছিল না। তার মানে তাকে না জানিয়ে তার অনুপস্থিতিতে নিজেরা নিজেরা জমি বেচা বিক্রি করেছিল। আমার আর কিছু জিজ্ঞেস করার নেই your honour.
আগামীকাল রায়।
কোর্ট শুরু।
হচ্ছে।
করিম মিয়া বনাম আখলাক মাতাব্বর মামলার রায় ঘোষণা।
উভয় পক্ষের সাক্ষী, সওয়াল জবাব, কাগজাদি পর্যালোচনায় দেখা যায় যে দরখাস্তকারী করিম মিয়া তার সহোদর ভ্রাতার জমিতে উত্তরাধিকার সূত্রে অগ্রক্রয়ের অধিকার রাখে। কিন্তু এ মামলায় রহিম মিয়া তার জমি তৃতীয় পক্ষকে বিক্রির পূর্বে মজাহার করিম মিয়াকে জমিটি বিক্রির প্রস্তাব প্রথমে দিয়েছিল বা নোটিশ প্রদান করেছিল, এ কথা প্রমাণিত হয়নি। এছাড়া করিম মিয়া আইনে নির্দিষ্ট সময়ের মধ্যে অগ্রক্রয়ের প্রার্থনায় আইনানুগভাবে এ মামলা দায়ের করেছে। অতএব আদেশ হয় যে মামলাটি দোতরফা সূত্রে খরচা সহ মঞ্জুর হয়।
রহিম মিয়া, তোমার জমি আমি কিনতে চাই এ কথা সত্য, কিন্তু তোমার যেই জমি সেটা তো তুমি বাপ মারা যাওয়ার পর ভাগে পাইছো, মানে তোমার ভাইয়ের সাথে ভাগাভাগি কইরা তোমার ভাগে একটা পড়ছে, সেটাই তুমি বিক্রি করতে চাইতেছো। এমন জমি যদি বিক্রি করতে যাও, প্রথমে তোমার ভাইরে কইবা, সে যদি না কিনে তখন অন্য কাউরে কইবা, আমারে যেমন কইছো।
এটা তো খুবই ভালো কথা। আমার বাঘের জায়গাটা যদি করিম কিনা নেয় তাহলে আমাকে জমি আমাকে ঘরেই থাকল।
ভাইজান, তুমি তো জানো আমি এখন বেশিরভাগ সময় ঢাকায় থাকি, আর বাড়িঘর যা করার তা তো আমি করে ফেলছি। আসলে এই মুহূর্তে লাখ টাকা খরচ করে এই জমি কেনার ইচ্ছা আমার নাই। তার চেয়ে বরং জমিটা তুমি মাতব্বর সাহেবের কাছে বিক্রি করো, জহুরা মায়ের বিয়েটাকে ভালোভাবে হইয়া যাক।
তাইলে তার কোনো কথা রইল না।
হ্যাঁ ঠিক কথা।
তাহলে বিসমিল্লাহ কয়ে দলিল লেখার কামটা শুরু করি, কি বলেন মাতবর সাহেব? মাতবর সাহেব একটা কথা, জমি বিক্রি করার সময় কিন্তু রহিম মিয়ার অংশীদার যারা আছে সকলেরই নোটিশ করা লাগবে।
আরে এইগুলি কিছু দরকার নাই। আমি তো মাতবর সাহেবের সামনেই করিম মিয়ারে জমি কেনার কথা বলছিলাম, কিন্তু সে অস্বীকার করছে, তার আর কোনো নোটিশ পাঠাইতে হইব না।
এই জায়গায় তো আপনারা বড় ভুল করেন। আরে মানুষের কথা নদীতে ভাসে, কোনো দাম থাকে না। আর লিখিত নোটিশ হইল প্রমাণ।
হ্যাঁ তুমি ঠিকই তো কইছো।
তাহলে ওইভাবে শুরু করি, শুরু করো তাহলে লেখা।
তাহলে 20,000 টাকা করে লিখতেছে গেলাম।
উকিল সাহেব, একটা কেস ঠুকতে হয়, যদিও একটু কঠিন আছে, কিন্তু প্যাঁচটা যদি ঠিকঠাক মতো খেলা যায় তাহলে কিন্তু লাভ আছে।
কেস টুকতে হয়।
হয়েছে কি উকিল সাহেব, আমার বড় ভাই বাপের ওয়ারিশ জমি বিক্রি করে দিছে মাতব্বরের কাছে। লাখ টাকার জমি মাত্র 20,000 টাকায় বিক্রি করছে। আমার অবশ্য তখন সাধ ছিল, কিন্তু ওই টাকা পয়সা টানাটানি ছিল তো, তাই মানে ওই নিতে পারি না আর কি। আর কিছু কম
নোটিশ করছিল?
উকিল সাহেব একটু কঠিন, কিন্তু চেষ্টা করতে তো আর বাধা নেই।
রইসুদ্দিন,
জি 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 জি।
বড় কঠিন জিনিস। আচ্ছা করিম মিয়া, আপনি বিজ্ঞ আদালতকে বলুন আপনি কেন মামলা করেছেন?
হুজুর, আমি রহিম মিয়ার জমি প্রিএমশন চাই। সে আমারে না জানিয়ে উত্তর পাকের নালিশি জমি তৃতীয় ব্যক্তি আকলাস মাতব্বরের কাছে বিক্রি করে। আমি তার আপন ছোট ভাই, বাপ মরে যাওয়ার পরে এই জমি আমরা দুই ভাই পাই। আপনি এর বিচার করেন।
বিজ্ঞ আইনজীবী, জেরা শুরু করুন।
আপনি তো লেখাপড়া জানেন, আপনি দেখুন তো এই সইটা কার?
হ, দস্তখত আমার, কিন্তু এখানে কি লেখা আছে সেটা তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা, করিম মিয়া, আপনি তো আইএ পাশ করেছিলেন, তা আপনি শিক্ষিত মানুষ, অফিস থেকে যখন এই নোটিশটা আপনার কাছে জারি করা হয়েছিল আপনি কিছু না বুঝেই দস্তখত করে দিলেন। শুনেন করিম মিয়া, আপনি জানতেন এই জমি বিক্রি হবে, প্রথমে রহিম মিয়ার আপনাকে প্রস্তাব দিয়েছে, কিন্তু আপনি রাজি না হওয়াতে সে আকলাক মিয়ার কাছে জমিটা বিক্রি করেছে। বিক্রির আগে আপনাকে নোটিশ করা হয় এবং সেই নোটিশ আপনি নিজে হাতে জেনে শুনে দস্তখত দিয়ে গ্রহণ করেছেন। আপনি অন্যায় লোভে পড়ে এই মামলা দায়ের করেছেন। এর বেশি আমার আর কিছু বলার নেই your honour. আমি এখন এই যে নোটিশটি, করিম মিয়ার সই করা যে নোটিশটি, আমি আদালতে এক্সিবিট 3 হিসেবে আমি জমা দিতে চাই।
সাক্ষী জয়নাল হাজির।
বলুন, যাহা বলিব সত্য।
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
বিজ্ঞ আইনজীবী, জেরা শুরু করুন।
এই জয়নাল মিয়া, আপনি কি নালিশি জমি চেনেন?
জি হুজুর, আমার জমির পাশেই নালিশি জমি, সাথে আমার বাড়িও। একদিন রহিম ভাই হইলো গিয়ে দেখলাম যে মাপজোক করতেছে মাতাব্বর নিয়ে, জিগাইলে কয় যে মাতাব্বর সাহেব নাকি এই জমি কিনছে। তার কয়দিন পরে দেখি যে করিম ভাই আইয়া জমির উপরে মাথায় হাত দিয়া কান্নাকাটি করতেছে, হায় হায় যে আমার জমি আমার ভাই আমার না কয়ে বিক্রি করে ফেলাইলো।
আমার আর কিছু জিজ্ঞেস করার নেই your honour.
আপনার কিছু জেরা করার থাকলে জেরা করুন।
জয়নাল সাহেব, এরকম সাক্ষী আপনি আদালতে কতবার দিয়েছেন? কতবার দিয়েছেন জানো?
আচ্ছা, মাঝে মধ্যেই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাঝে মাঝে সাক্ষী দেওয়াটাই আপনার পেশা, আপনার কাজ, তাই না? আচ্ছা, ভালো কথা। আপনি দেখেন তো এই সইটা আপনার কিনা? Your honour, এই সাক্ষী জয়নাল একজন পেশাদার সাক্ষী। তার সামনেই মজার করিম মিয়াকে নোটিশ দেওয়া হয় এবং সে সব জেনে শুনে এই নোটিশ সে স্বাক্ষর করে।
মামলার শুনানি শেষ, আগামীকাল রায় ঘোষণা হবে।
করিম মিয়া বনাম আখলাক মাতাব্বর মামলার রায় ঘোষণা।
উভয় পক্ষের সাক্ষ্য, সওয়াল জবাব, কাগজাদি পর্যালোচনায় দেখা যায় যে রহিম মিয়া উত্তরাধিকার সূত্রে নালিশি জমি প্রাপ্ত হয়। দরখাস্তকারী করিম মিয়া নালিশি জমি তৃতীয় পক্ষের নিকট বিক্রির কথা প্রথম থেকেই অবগত ছিলেন। দরখাস্তকারী পক্ষকে ২ নং প্রতিপক্ষ প্রথমে এ জমি ক্রয়ের জন্য প্রস্তাব দেয়। প্রথম পক্ষ সম্মত না হয় ২ নং প্রতিপক্ষ রহিম মিয়াকে ১ নং প্রতিপক্ষ আখলাক মাতব্বরকে এ জমি বিক্রয় করে। উপরন্তু এ বিষয়ে বিক্রির সময় করিম মিয়াকে নোটিশও করা হয়, যা করিম মিয়া নিজ হাতে দস্তখত করে গ্রহণ করেছে। অতএব আদেশ হয় যে মামলাটি দোতরফা সূত্রে খরচা সহ নামঞ্জুর হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রমাণিত অপ্রমাণিত আইন বিষয়ক অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এতক্ষণ একটি নাটক দেখলাম যেখানে দেখা যাচ্ছে যে অগ্রক্রয়টা হলো যে যার আগে কেনার অধিকার, ভাইয়ের জমি ভাই, কোন ভাই আগে কিনবে বা কিভাবে তার অধিকারটা জন্মায়, সেটা নিয়ে আমরা নাটকটা দেখেছিলাম। আজকে আলোচনায় আমাদের সাথে আছেন আমাদের মাননীয় বিচারপতি, উনি সাবেক বিচারপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের জিনাত আরা। এখানে আছে জয়ী, ও কিছু প্রশ্ন জোগাড় করেছে। আপনার কি অভিমত?
আমাদের দেশে মূলত দুটা আইনে প্রিএমশনের মামলা হয়। তাছাড়াও কিছু আইন আছে, সেটা আমাদের বিষয়বস্তু না। তবে আজকে যে আমরা আলোচনা করছি বা যে প্রসঙ্গে এসেছি সেটা হচ্ছে স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেন্ডেন্সি অ্যাক্টের আন্ডারে কিভাবে অগ্রক্রয় করা হয়। এই বিষয়বস্তুটা আমার মনে হয়েছে আজকে খুবই পার্টিনেন্ট বিষয়, কারণ গ্রাম বাংলায় সাধারণত অগ্রক্রয়ের মামলাগুলো স্টেট অ্যাকুইজিশন এবং টেনেন্সি অ্যাক্টের আন্ডারে হয়। তা আমাদের অভিজ্ঞতায় আমরা যা দেখেছি যে অনেক সময় আইন সম্পর্কে ধারণা না থাকায়, তাছাড়া অনেক সময় অনেক লোকের অসৎ পরামর্শে মামলাগুলো দায়ের করা হয় এবং মামলাগুলো যদি অসৎ উদ্দেশ্যে বা ভুল কারণে করা হয়, সাধারণত দুই পক্ষই এই জন্যে ক্ষতিগ্রস্ত হয়। আর্থিক ক্ষতিগ্রস্ত তো হয়ই, তাছাড়া সামাজিকভাবে দুই গ্রুপে হয়ে দুটা গ্রুপ হয়ে যায় এবং তাদের মধ্যে বিভিন্ন কারণে দলাদলি হয়, অশান্তির সৃষ্টি হয় একটা।
এই জায়গাটাতে যে প্রিএমশনের মামলাটা এখন যা আইনের অবস্থাটা আছে তাতে ভাইয়ের সাথে ভাইয়ের মামলা, এখন কিন্তু আর পার্শ্ববর্তী প্রজার সাথে নেই বা তৃতীয় ব্যক্তির সাথে নেই। সেজন্য বোধহয় এখানে আরও বেশি সচেতন থাকা দরকার এবং এই আইনটা বিষয়ে যদি তারা স্পষ্টভাবে জানতে পারে, জানে, তাহলে এটা কাজে আসবে বেশি। এখানে ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্কটাও ভালো থাকবে যদি আইনানুগভাবে তারা আসে। তো আমরা বোধহয় প্রশ্নে যেতে পারি। প্রশ্নটা আসলে আমরা আপনারা যা ভাবছেন সেখান থেকে কিছু রিফ্লেকশন এখানে আসতে পারে। তো আমরা প্রশ্নটা নিয়ে যদি বলি, তুমি কি আমাকে বলবে প্রথম প্রশ্নটা কি?
অগ্রক্রয় নিয়ে প্রথম প্রশ্ন, অগ্রক্রয় আইনের বিধান অনুসারে কারা অগ্রক্রয়ের ক্ষেত্রে প্রাধান্য পাবে?
Co-sharer by way of inheritance, অর্থাৎ কিনা উত্তরাধিকার সূত্রে যারা সহ অংশীদার। তারপরে আসছে কোশেয়ারার বাই পারচেস, অর্থাৎ কিনা ক্রয়ের মাধ্যমে যারা সহ অংশীদার হয়েছে। আর একটা হচ্ছে সংলগ্ন ভূমির যারা মালিক। এই তিন শ্রেণী আগে অগ্রক্রয়ের আইনের আন্ডারে মামলা করতে পারত, কিন্তু এই আইনটা সংশোধন হয়ে গেছে। সংশোধনের পরে বর্তমান এই আইনের আন্ডারে শুধুমাত্র কোশেয়ারার বাই ইনহেরিটেন্স, অর্থাৎ কিনা উত্তরাধিকার সূত্রে যারা সহ অংশীদার তারা একমাত্র মামলাটা করতে পারবে।
তো এখানে বোধহয় আরেকটু আমরা যোগ করতে পারি যে যেই মামলাগুলো চলছে, যে সহ অংশীদার কোশেয়ারার বাই পারচেজ, বিক্রির সূত্রে যে সহ অংশীদার হয়েছে বা পার্শ্ববর্তী প্রজা, তারা যে মামলাগুলো করেছে সেই মামলাগুলো কিন্তু চলবে, তাই না? কারণ আমাদের এটাতে রেট্রোস্পেকটিভ এফেক্টটা দেওয়া হয়নি। কাজেই এখন নতুন যে মামলাগুলো আসবে সেগুলো শুধু উত্তরাধিকার সূত্রে যারা সহ অংশীদার তারা করতে পারবে।
আগের থেকে যে মামলাগুলো চলে এসেছিল সেগুলো চলতে থাকবে, কিন্তু নতুনভাবে এই দুটো অংশীদাররা পারবে না।
সেগুলো চলতে থাকবে।
আমরা কি দ্বিতীয় প্রশ্নে যেতে পারি?
আমার আপন ভাইয়ের সাথে আমার সম্পর্ক খুবই খারাপ। আমি আমার উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি তাকে বিক্রি করতে চাই না, তৃতীয় পক্ষকে বিক্রি করতে চাই। এর বিধান কি?
চমৎকার প্রশ্ন। আপনি আমাকে বাধা দিতে পারেন না, আমি আমার ভাইকে বিক্রি করতে চাই না, কিন্তু আপনি আমাকে, আমি আমার জমি বিক্রি করার অধিকার নাই, কিন্তু আইন বলেছে যে পারবে না।
কিন্তু একটা ক্ষেত্রে আইন বলেছে যে আপনি আপনার জমি যদি বিক্রি করতে চান তাহলে আপনার ভাই বোন বা কো শেয়ারার ইনহেরিটেন্স যারা পড়ছে তাদের কাছে আপনাকে বিক্রি করতে অফার দিতে হবে।
সেটাই,
তাদেরকে যাবেন, বলবেন যে বিক্রি করব, তারা যদি না কেনে তাহলে আপনি অন্যকে দিতে পারেন। এবং এই ক্ষেত্রেটা আইনটা অন্যভাবে করা হয়েছে এই কারণে যে একটা জমি কয়েকজন মিলে একটা অংশীদার, একটা অংশ অন্যকে বিক্রি করে দিলে বাইরের লোক আসে, সেটা পারিবারিক সূত্র বিভিন্ন কারণে অসুবিধা হয়। মূলত এই কারণে আইনটা চেঞ্জ করেছে।
এটাই
অর্থাৎ কিনা দাঁড়ানা আইনে এরকম কোনো বিধান নাই যে আপনি রাগ করে আপনার ভাইকে আইনানুগভাবে তার যে অধিকার তার থেকে বঞ্চিত করবেন।
অগ্রক্রয় মামলায় কি আপোষের বিধান আছে?
আপোষের বিধান বোধহয় আসলে প্রত্যেকটা মামলাতেই আছে না, মানে দেওয়ানি মামলায়,
প্রত্যেকটা দেওয়ানি মামলায় বেশিরভাগ ক্ষেত্রেই আপোষের বিধান আছে, একইভাবে অগ্রক্রয়ের মামলাতেও আপোষের বিধান আছে। দুই পক্ষ মিলে যে কোনো স্টেজে যে মামলা মিটমাট করে যদি কোর্টে যে একটা আবেদন যদি করে তাহলে এটা মিটমাট করা সম্ভব।
দেওয়ানি মামলায় যে কোনো পর্যায়ে যে কোনো জায়গাতে গিয়ে আপোষ করা যায়, কিন্তু ফৌজদারি মামলায় এটা কিছু কিছু পর্যায়ে ছাড়া আপোষযোগ্য না।
শহরের জমি বা দালান নিয়ে অগ্রক্রয় করা যাবে কি?
শহরের জমি বা দালান নিয়ে অগ্রক্রয় করা যাবে, সেটা হচ্ছে নন এগ্রিকালচার টেনেন্সি অ্যাক্টের আন্ডারে, সেই আইনের বিধান অনুযায়ী করতে পারবে।
তৃতীয় পক্ষ জমি কিনে উন্নয়ন করে ফেলেছে, আমি সে জমি অগ্রক্রয় করতে পারবো কি?
তৃতীয় পক্ষ যদি জমি কিনে উন্নয়ন করে ফেলে, কারণ অনেক সময় কিনেই সাথে সাথে উন্নয়ন করে ফেলবে যাতে অগ্রক্রয় থেকে আরেকজনকে বঞ্চিত করা যায়, সেজন্য আইনে এখানে বিধান করিয়ে দেওয়া আছে যে উন্নয়নের যে খরচটা সেই খরচটা তাকে দিতে হবে।
দালান করে ফেলে, কত কিছু করে ফেলে।
এটা সহই তাকে উন্নয়নের খরচ, জমি বিক্রি খরচ, এগুলো সহ সে অগ্রক্রয় করে অধিকারটা হারাবে না, করতে পারবে।
এই আইনের বিষয়ে প্রশ্ন নেই এ কথা বোধহয় বলা যাবে না, এর শুরু আছে, এর শেষ নেই। তো সেক্ষেত্রে আমরা যেটা বলবো যে আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের এই অনুষ্ঠান দেখে যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে, আপনারা সেই প্রশ্নগুলো আমাদেরকে করবেন। আমাদের প্রশ্ন করার একটি আমরা ঠিকানা দেব, আপনারা প্রশ্ন করলে আমরা অবশ্যই সেগুলো নিয়ে আমরা কাজ করব এবং আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। জয়ী, তুমি কি ঠিকানাটা একটু বলবে?
চিঠি লিখবার ঠিকানা: প্রযোজক প্রমাণিত অপ্রমাণিত, কক্ষ নং 309, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219।
আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আজকে আমি শেষ কথা যেটা বলতে চাই, এই যে আপনারা আজকে অনুষ্ঠানটি দেখলেন নাটক পর্যায়ে এবং আলোচনা পর্যায়ে, এ থেকে যদি আপনারা কিছুমাত্র উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। ধন্যবাদ।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়।